যে যেভাবে বিশ্বাস অর্জন করেছে আল্লাহ পাকের প্রতি, আমলের প্রতি তার আগ্রহ তত বেশি হয়, এটাই স্বাভাবিক। তো যে যে আমলই করে, সে চাই নামাজি হোক, নামাজের সাথে অন্য কোনো ইবাদত থাকুক অথবা অন্য জিকির আজগারে মশগুল থাকুক, এক কথায় যে ধার্মিক হয় সেও একটা বিষয়ের প্রতি খেয়াল রাখে না। যারা ধার্মিক হয় না তারা তো খেয়াল রাখেই না, যে ধার্মিক হয় সেও খেয়াল রাখে না, যেটার দ্বারা নিজের অধপতন হইতে থাকে, যেটার দ্বারা নিজের বদির যে আমলনামা আছে, পাপ লেখার যে খাতা আছে, দফতর আছে, সেখানে প্রতিনিয়ত পাপ উঠতেছে, কিন্তু একজন আমলওয়ালা মানুষেরও সেটার খবর নাই। সেটা হলো অহেতুক কথাবার্তা, যেই কথার কোনো অর্থ নাই, অহেতুক কাজকর্ম, যে কাজের কোনো অর্থ নাই, এই ধরনের কথাবার্তা এবং এই ধরনের কাজের দ্বারা তার আমলনামা পাপের দ্বারা ভরপুর হইতেছে, এইদিকে খেয়ালও নাই। অথচ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কোনো কথা বলুক, যে কোনো কথা মুখের থেকে বের হইলেই হইল, এই কথাকে একজন ফেরেশতা লাদাইহি রাকিবুন আতীদ, তার নিকটে তার সাথে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেওয়া হয়েছে এগুলো লেখার জন্য। ওই নিযুক্ত ফেরেশতা সে সাথে সাথেই লিখে ফেলে, চাই সেটা সে পুণ্যের কথা বলুক, চাই সেটা পাপের কথা বলুক, ন্যায় বলুক অন্যায় বলুক, মানুষের মুখ থেকে যে কোনো কথা বের হবে, ওই দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা সেটা লিখে ফেলে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা কথা বলার সময় এদিক সেদিক তাকাই, এদিক সেদিক তাকানোর অর্থ হইল হয়তো কোনো একটা কথা গোপন রাখতে চাই, ভালো কথা, এটার কারণে এটা একটা ভালো দিক থাকে, এদিক সেদিক তাকাই, কেউ দেখে কিনা, কেউ শুনে কিনা। আবার আরেকটা সময়ও তাকাই যে কেউ আসে কিনা, কেউ শুনে ফেলে কিনা। যখন কারো নামে দোষ চর্চা করি, কারো অবর্তমানে কারো দোষ চর্চা করা হয়, তখন এদিক সেদিক তাকানো হয়, যার নামে করা হয় সে আসে কিনা বা অন্য কেউ শুনে তার কাছে বলে দেয় কিনা, এদিক সেদিক তাকাই। হয়তোবা আমরা এদিক সেদিক তাকায়া দুনিয়ার মানুষকে না শোনায়া কথাটা বলে ফেললাম, গীবত করে ফেললাম, আরেকজনের দোষ চর্চা করে ফেললাম, কিন্তু আল্লাহ পাক যে সাথে একজন নিযুক্ত করে দিয়েছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাকের তরফ থেকে নিযুক্ত ফেরেশতাকে তো ফাঁকি দেওয়া সম্ভব না, এদিক সেদিক তাকাইলেও এনাকে ফাঁকি দেওয়া সম্ভব না। ইনি আল্লাহ পাকের তরফ থেকে নিযুক্ত, ইনি লিখে ফেলবেন, ইনি লিখে ফেলবেন। এই জন্য এই জবানকে ব্যবহার করতে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, অত্যন্ত সতর্কতা। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের একটা বৈশিষ্ট্য, মুমিনদের এটা গুণ যে যেখানেই অনর্থক কথাবার্তা হবে, যেই কথার কোনো অর্থ নাই, যেখানেই কোনো অনর্থক কথাবার্তা হবে, মুমিন এখান থেকে ফিরে চলে আসবে, মুমিন এখানে অবস্থান করবে না। অসম্ভব, কোনো মুমিন দ্বারা, কোনো ইমানদারের দ্বারা ওইখানে থাকা অসম্ভব। যে যেখানে অনর্থক কথাবার্তা, যেটা আমার দুনিয়ার কোনো কাজে আসবে না, আখেরাতেরও কোনো কাজে আসবে না, এগুলো হলো অনর্থক কথাবার্তা। এগুলোর মধ্যে অনেকগুলো আছে কবিরা গুনার পর্যায়ে। এই অনর্থক কথাবার্তাগুলোর মধ্যে কোনো কোনো কথাগুলো আছে কবিরা গুনাহ, যে বিষয়গুলোর জন্য যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আল্লাহ এটা মাপ দিবেন না, কারণ এটা অপর বান্দার হক সংক্রান্ত। আমি কাউকে গালি দিছি তার অবর্তমানে, আমি কারো দোষ চর্চা করছি, গীবত করছি, আমি কাউকে মিথ্যা অপবাদ দিছি, আমি কারোর জন্য ষড়যন্ত্র করছি, এগুলো বান্দার সাথে সম্পৃক্ত। তো আমি যদি বলি আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আল্লাহর হক সংক্রান্ত বিষয়গুলো মাফ করে দিবেন, কিন্তু বান্দার সাথে যুক্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো যার গীবত করেছি, যাকে গালি দিয়েছি, যার বিপক্ষে ষড়যন্ত্র করেছি, যার বিপক্ষে মিথ্যা সাক্ষী দিয়েছি, যাকে অভিসম্পাত করেছি অন্যায়ভাবে, তার কাছে যায় ক্ষমা চাইতে হবে। তার কাছে ক্ষমা চেয়ে, তার কাছে মাপ নিয়ে তারপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, তখন আল্লাহ পাক মাফ করবে। তো অনর্থক কথাবার্তা, যেখানে অনর্থক কথাবার্তা হয় মোমেন ওই সমস্ত জায়গায় অবস্থান করে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মোমেনদের অন্যতম বৈশিষ্ট্য হলো যেখানে অনর্থক কথাবার্তা হয়, যেটা দ্বারা দুনিয়ারও কোনো কাজে আসে না, আখিরাতেরও কোনো কাজে আসে না, মোমেন সেখানে অবস্থান করে না। মোমেন ওখান থেকে সরাসরি চলে আসে, সেটা শোনে না, সেটা শুনতে যায় না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা সামিউল লাগওয়া, ওয়া ইযা সামিউল লাগওয়া, যখন তারা অনর্থক কথাবার্তা শোনে তখন তারা ফিরে আসে। তখন ওই অনর্থক কথাবার্তা শোনা থেকে তারা কি আর দূর, যে তারা ফিরে আসে। অনর্থক কথাবার্তা যখন তারা শোনে এটার থেকে তারা ফিরে আসে। এটাও মুমিনদের বৈশিষ্ট্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মুক্তির উপায় কি, মুক্তির পথ কি? রাসূল বললেন, মুক্তির পথ হলো জবানকে হেফাজত করা, জবানকে আয়ত্তে রাখা, জিহ্বাকে আয়ত্তে রাখা। দ্বিতীয় নাম্বার হলো ঘরের মধ্যে অবস্থান করা, ঘরে থাকো। বাইরে যখন তুমি তোমার কোনো কাজে গিয়েছো, তোমার কোনো যেই যে যে যেই কাজ করে ওই কাজের জন্য তুমি বাইর হইছো ঘর থেকে, ওখানের কাজ শেষ, সোজা ঘরে চলে আসো। তিনটা কথা বলছেন আল্লাহ পাকের রসুলকে জিজ্ঞেস করেছে মুক্তির পথ কি, তখন আল্লাহ পাকের রসুল বলছেন এক নাম্বার, জবানকে আয়ত্তে রাখো। জবানকে কি করো? আয়ত্তে রাখো। এই জিহ্বা দ্বারা এমন কোনো কাজ করো না যেটার দ্বারা গুনাহ হয়, যেটার দ্বারা পাপ হয়, এই ধরনের কোনো কথা যেন মুখ থেকে বের না হয়, ওইদিকে খেয়াল রাখবে। না গীবত, না চুগলখড়ি, না কোনো মিথ্যা সাক্ষী, না পরনিন্দা, না কাউকে অভিসম্পাত করা, না কাউকে গালি দেওয়া, না কারো মনে যায় মতো কষ্ট বলা, কথা বলা, কারো মনে কষ্ট যায় এই ধরনের কোনো কথা বলা, এগুলো থেকে জবানকে কি করো? নিজের আয়ত্তে রাখো। এগুলো থেকে জবানকে হেফাজতে রাখো, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো ঘরে থাকো।
ঘরের ভিতর থাকো, বাইরে যখন কাজ শেষ কোথাও বসবা না, কোথাও দাঁড়াবা না। কোথাও বসবা, কোথাও দাঁড়াবা তো মুক্তি থেকে দূরে চলে যাবা, তোমার মুক্তি হবে না। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যদি কোথাও দাঁড়াই ওখানেই কিন্তু এদিক সেদিকের কথা হয়, কোথাও যদি বসি এদিক সেদিকের কথা হয়। আমার অফিসের ডিউটি শেষ, আমার দোকানের ডিউটি শেষ, আমার অন্য কোনো যে কাজ করি সেই কাজের ডিউটি শেষ, সোজা যদি বাসায় এসে ঢুকে যাইতে পারি অনেক গুনাহ থেকে বাঁচা যাবে। এমন অনেক গুনাহ থেকে বাঁচা যাবে যে গুনার জন্য অন্যের কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে অন্য মানুষের কাছেও ক্ষমা চাইতে হবে। এই ধরনের গুনাহ থেকে বেঁচে যাবে। কত বড় কথা। তো এক নাম্বার হলো জবানকে আয়ত্তে রাখো, দুই নাম্বার কি ঘরে থাকো, তিন নাম্বার হলো নিজের পাপের জন্য কাঁদো, নিজের পাপের জন্য কি করো, ক্রন্দন করো। বাস এই তিন কাজ যখন করবে তোমার মুক্তি হয়ে যাবে। তোমার কি হয়ে যাবে? মুক্তি হয়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হুসনি ইসলামিল মারই মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। মানুষের ইসলামের সৌন্দর্য, সুন্দর মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তি অহেতুক কথাবার্তা এবং অহেতুক কাজ থেকে নিজেকে রক্ষা করে, এ হলো সুন্দর মুসলমান। এ হলো কি সুন্দর মুসলমান। এই জন্য জবান চালাইতে অত্যন্ত হুঁশ, খুব হুঁশ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মানুষ যখন সকালে উপনীত হয়, যখন সকাল হয়, তখন মানুষের শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার সাথে খুব কাকুতি মিনতি করে জিহ্বাকে বলে যে আল্লাহর ওয়াস্তে তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। প্রত্যেকটা অঙ্গ জিহ্বাকে লক্ষ্য করে, জিহ্বাকে খুব করজোর করে, খুব কাকুতি মিনতি করে জিহ্বাকে বলে আল্লাহর ওয়াস্তে আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, কারণ আমাদের সবার কাজ তোমার সাথে সম্পৃক্ত। তুমি যদি সোজা চলো আমরা সোজা চলি, তুমি যদি বাঁকা হও আমরা বাঁকা চলি, এবং অবশেষে শাস্তির সম্মুখীন হই। অবশেষে কি শাস্তির সম্মুখীন হই।
এই জন্য জিহ্বাকে চালাইতে হবে অত্যন্ত সতর্কতার সহিত, খুব কম বলতে হবে, খুব কম, প্রয়োজন না হইলে না বলা। আল্লাহ পাক কোরআনের মধ্যে শিক্ষা দিবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদাররা, বেশি থেকে বেশি জিকির করো। যখন বেশি থেকে বেশি জিকির করবা তখন এদিক সেদিকের অনর্থক কথা, গুনার কথা মুখ দিয়ে বের হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আর সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার তাসবিহ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো সকাল সন্ধ্যা, সকালেও সন্ধ্যায়ও। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করো। আরেকজনের পিছনে পড়া তো মনের অশান্তির কারণে, আরে এই লোকটা তো বড় হয়ে যাইতেছে আমার থেকে, হিংসার কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, ভিতরে জ্বলে, পেরেশান, তো চায় যে তার নামে কিছু খারাপ বইলা তারে নিচে নামানোর জন্য, তার ক্ষতি করার জন্য, তাকে অপদস্থ করার জন্য, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য। এটা কেন করে? মনের যন্ত্রণায়। তা আল্লাহ শিখাইছে তোমার মনের যন্ত্রণা দূর হয়ে যাবে। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিহ্বাকে জিকিরের মধ্যে লাগাও। তুমি যেই মাধ্যমে চালাইতেছো জিহ্বাকে, তোমার পেরেশানিকে নিবারণ করার জন্য, তোমার মনের রোগকে প্রশমিত করার জন্য, এটা আরো আগুন লাগবে, ওখানে আরো আগুন ধরবে, জ্বলন আরো বাড়বে। অতএব ওদিকে না গিয়ে জ্বলন তো বাড়বে বাড়বে, আর আমলনামা তো পাপের দ্বারা ভর্তি হবে, এবং এগুলো জাহান্নামের রাস্তাকে সুগম করবে, জাহান্নামের রাস্তাকে আরো প্রশস্ত করবে, মজবুত করবে। অতএব এই পেরেশানিকে দূর করার জন্য, এই ভিতরের জ্বালাকে দূর করার জন্য, এই যে মনের রোগ, এগুলো রোগ, মনের রোগ, এগুলো দূর করার জন্য জিকির করো বেশি। আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা অন্তর ঠান্ডা হয়ে যাবে। জিকিরের দ্বারা কি হবে? অন্তর ঠান্ডা হবে, খুব ঠান্ডা, ঠান্ডা, অন্তর একেবারে ঠান্ডা হয়ে যাবে জিকিরের দ্বারা। আমরা করেই দেখি না, ভিতরে কোনো জ্বলন থাকবে না, কাউকে নিয়ে কোনো চিন্তাই ওর মনের মধ্যে আসবে না, কে কিভাবে চললো না চললো এটা মনের মধ্যে আসবেই না। প্রশান্তি, শান্তি, ঔষধ। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা অন্তর কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। জিকিরের দ্বারা অন্তর কি হয়ে যায়? ঠান্ডা হয়ে যায়। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আর এই জিকিরের পন্থাকে, অন্তর ঠান্ডা করা পন্থাকে পরিহার করে যদি তুমি তোমার মতো করে জিহ্বাকে পরিচালনা করো, তোমার মতো করে তুমি তোমার মুশকিল আসান করার জন্য তুমি চেষ্টা করো, আর জবানকে ইচ্ছা মতো কোনো চিন্তা নাই, কি বলতেছি কি না বলতেছি কোনো খেয়াল নাই, চালাও। আর ওদিক দিয়ে আকাশের মধ্যে ফয়সালা হইতেছে। আল্লাহ বলছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। পেরেশানি থেকে বাঁচার জন্য জিহ্বাকে উল্টাপাল্টা চালাও। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি আল্লাহ পাকের জিকির থেকে বিমুখ হয়ে অন্য পন্থায় চলবে, অন্য লাইনে চলবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনটা এতদিন কি পেরেশানি ছিল আরো পেরেশানিতে ভরপুর হয়ে যাবে। সমস্যা সমাধান তো হবে না, অতিরিক্ত আরো মুসিবত আসবে। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, সংকীর্ণময় জীবন, জীবন একেবারে সংকীর্ণ হয়ে যাবে। আর এই অবস্থায় সংকীর্ণতার মধ্যে পেরেশানি পেরেশানি কবরে যাবে, আর হাসরের ময়দানে উঠবে অন্ধ হইয়া। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে উঠবে অন্ধ, চোখে দেখবে না কিছু। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, জিজ্ঞেস করবে আয় আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠাইলেন, আমি তো সব দেখতাম, চোখ তো আমার ভালো ছিল। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে আমার কুদরতের নিদর্শন এসেছিল, তুমি এগুলো দেখো নাই। তোমার যে পরকালীন জীবনে যেতে হবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যে তোমার সঠিক ব্যবহার করতে হবে, এগুলো তুমি কখনোই চিন্তা করো না। দাড়ি ছিল না, মুখে দাড়ি উঠছে, কালো দাড়ি, তারপরে এগুলো সাদা হয়ে গেছে, শরীরের চামড়া কত টাইট ছিল, আস্তে এগুলো ভাঁজ পড়ে গেছে, এগুলো তুমি দেখো নাই। কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার রাসূল তোমাদের কাছে আমার আয়াত নিদর্শন রেখে গেছেন। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতা, তুমি এগুলো ভুলে গেছো, তুমি এগুলো মনের মধ্যে রাখো না। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, তুমি যখন দুনিয়াতে যেভাবে চলছো, যেভাবে চলে আসছো, যেভাবে চাইছো সেভাবেই চলছো, কোনো কিছু তোয়াক্কা করো না। আজ তোমাকেও আমি ভুলে গেলাম, তোমার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নেই, তোমার আমলের উপরে তোমার ফয়সালা হবে। এই জন্য জিকির করা, জিহ্বাকে সঠিকভাবে পরিচালনা করা, জিহ্বাকে সঠিকভাবে পরিচালনা করা, উল্টা পাল্টা না চালানো, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ জিহ্বা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত আল্লাহ পাক করেছেন, অর্থাৎ এগুলোর ব্যবহারকে কোনো ব্যক্তি সঠিকভাবে করেছেন আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাক তাকে তৌফিক দিয়েছেন জিহ্বাকে এবং লজ্জাস্থানকে সঠিকভাবে ব্যবহার করতে, তো ওই ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। ওই ব্যক্তি অবশ্যই কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। এই জন্য এই জিহ্বাকে, জবানকে অত্যন্ত সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। কি বলতেছি বুঝে শুনে বলতে হবে। তো অতএব আল্লাহ পাকের তরফ থেকে যে জিকিরগুলো দেওয়া আছে এগুলো করতে চিন্তা ভাবনা করা লাগবে না, বাস এগুলো কারো বিপক্ষে পড়বে না, এগুলো আল্লাহ পাকের, সবগুলোর মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি, সবগুলোর মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি, যেটা পড়বো সেটার মধ্যেই আল্লাহ পাকের সন্তুষ্টি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বে, আল্লাহ পাক শিখাইছেন সকাল সন্ধ্যা জিকির করো, আল্লাহ পাকের পবিত্রতা বর্ণনা করো, বেশি থেকে বেশি জিকির করো। তো সকালটাই যদি যে ব্যক্তি এইভাবে শুরু করে, সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়লো, সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে এই সূরা হাশরের শেষ তিন আয়াত যে ব্যক্তি সকালবেলা পড়বে, আল্লাহ পাক তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন।
70,000 ফেরেশতা আল্লাহ পাক তার জন্য কি করবেন? নিযুক্ত করবেন। এনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর রহমত নাজিল করতে থাকবে। এবং ওই দিন যদি সে মারা যায় তো সে শহীদের দরজা পাবে, সে শহীদের দরজা পাবে। এমনিভাবে সন্ধ্যায় যদি কেউ আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, তো সন্ধ্যাবেলাও আল্লাহ পাক 70,000 ফেরেশতা নিযুক্ত করবেন। এই 70,000 ফেরেশতা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার উপর রহমত নাজিল করতে থাকবে। সন্ধ্যা পর্যন্ত, সকাল পর্যন্ত তার উপর রহমত অনবরত বর্ষণ হইতে থাকবে তার উপর। আর ওই রাত্রে যদি সে মারা যায়, শাহাদাতের মৌত তার হবে, শাহাদাতের মৃত্যু হবে তার। তো জিকির জিহ্বাকে সঠিকভাবে পরিচালনা করলে প্রত্যেকটা জিকিরের বিনিময়ে এরকম, প্রত্যেকটা জিকিরের বিনিময় এমন। আর যদি জিহ্বাকে মনের খুশি মতো পরিচালনা করলাম তো ফাইন্না লাহু মাঈশাতান দনকা, জীবন সংকীর্ণ হয়ে যাবে, পেরেশানি কাকে বলে কত প্রকার দেখা যাবে। আর হাসরের ময়দানে উঠবে অন্ধ হয়ে, আল্লাহ বলছে না। এজন্য সব সময় জিকির করতে থাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল বলেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ বলেছেন এটা, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি তার প্রতি সেই ধরনের ব্যবহার করি। বান্দা আমাকে যেরকম মনে করবে আমি তার সাথে সেই ধরনের ব্যবহারই করি। বান্দা যদি মনে করে আমি তার প্রতি দয়া করব, আল্লাহ দয়াই করেন। বান্দা যদি আমার রহমত থেকে নৈরাশ হয়, সে নৈরাশই হবে, সে বঞ্চিতই হবে। আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার সাথে যেই ধারণা করে আমি তার সাথে সেই ব্যবহারই করি, সেই ধরনের, আমাকে যেমন মনে করবে, যেমন বিশ্বাস করবে। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আর যখন সে আমাকে স্মরণ করে, জিহ্বাকে সঠিকভাবে পরিচালনা করে, আমাকে স্মরণ করে, ওয়া আনা মাআহু ইযা যাকারানি, যখন আমাকে সে স্মরণ করবে আমি তার সাথেই থাকি। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, সে যদি মনে মনে আমাকে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আর যদি সে কোনো মজলিসের মধ্যে আলোচনা করে আমাকে নিয়ে, তো এর চেয়ে উত্তম মজলিসে আমি তার আলোচনা করি, অর্থাৎ ফেরেশতাদের মজলিসে তার আলোচনা হয়। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান, আমার দিকে যদি এক বিগত আসে, এক বিগত, তাকাররাবতু ইলাইহি জিরা, আমার রহমত তার দিকে এক হাত আসে। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরা তাকাররাবতু ইলাইহি বাআ। আর যদি সে আমার দিকে দুই হাত আসে, এক হাত আসে, তো আমার রহমত তার দিকে দুই হাত আসে। ওয়াইন আতাইনি ইয়ামশি ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। আর যদি সে হেঁটে হেঁটে আমার দিকে আসে, তো আমার রহমত তার দিকে দৌড়ে আসে। যে যত বেশি আল্লাহ পাকের দিকে অগ্রসর হবে, যে যত জিকির করবে, আমল করবে, আল্লাহ পাকের রহমত তার দিকে তত বেশি ধাবিত হয়। আর যে আল্লাহ পাকের জিকির থেকে বিমুখ হয়ে অঙ্গ প্রত্যঙ্গ সহ জিহ্বাকে বিপরীত লাইনে পরিচালনা করবে, সে আল্লাহ পাকের রহমত থেকে তত বেশি দূরে থাকতে চলতে থাকে। আর জীবন হয় পেরেশানিময়, কবর হয় বিষাদময়, হাসরের ময়দান হয় বেইজ্জতিময়। তো আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জীবনে যে যে আমল করি, আমলের সাথে সাথে নিজের জিহ্বা সহ অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।